ঘটনায় যদি সিবিআই তদন্ত করবে, তাহলে এই রাজ্যে প্রশাসন রেখে কি লাভ? মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে কি লাভ? এর পিছনে কোটি কোটি টাকা খরচা করে কি লাভ? উচ্চ প্রাথমিকে আগামী চার সপ্তাহের মধ্যে মেরিট লিস্ট প্রকাশ করতে হবে এবং তার পরবর্তী চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করাতে হবে। এই উচ্চ প্রাথমিকের নিয়োগ শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে, আজকে দু হাজার চব্বিশ সাল। ইন the meanwhile একবার মেরিট লিস্ট সেটা বাতিল হয়েছিল মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের নির্দেশে। তারপরে আবার একইভাবে ভুল করে স্কুল সার্ভিস কমিশন। এবারেরও চোদ্দোশো তেষট্টি জনকে আরবিটারিলি বাদ দিয়েছিল ওএমআর শিট রিঅ্যাসেস করে, পুনর্মূল্যায়ন করে। কিন্তু কোন ওএমআর শিট সেই যাদের পুনর্মূল্যায়িত হলো তারা কত মার্কস পেয়েছিল, নতুন মার্কস কি হলো, কেন পুনর্মূল্যায়ন করা হলো, আফটার ইন্টারভিউ পুনর্মূল্যায়ন করা যায় কি না, কোনো কিছুতে কোনো কিছু পয়েন্টে না গিয়ে স্কুল সার্ভিস কমিশন চোদ্দোশো তেষট্টি জনকে বাতিল করে দিয়েছিল আফটার ইন্টারভিউ। আজকে মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মহামান্য বিচারপতি এই চোদ্দোশো তেষট্টি জনকে যেটা স্কুল সার্ভিস কমিশন বাদ দিয়েছিল তাদেরকে আবার পুনরায় মেরিট লিস্টে স্থান দিয়ে তাদেরকে নিয়ে নতুন করে কাউন্সিলিং করাতে হবে। অর্থাৎ আগামী আট সপ্তাহের মধ্যে চোদ্দো হাজার বাহান্ন জনের চাকরি আগামী আট সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে হবে। মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি এটাই নির্দেশ।
একটা বিচার বা একটা চাকরি পেতে আট বছর লাগে।
সরকার, এটাই স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ সরকার এবং এটাই স্কুল সার্ভিস কমিশন। ভাবুন একবার, একবার গোটা মেরিট লিস্ট মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের নির্দেশে বাতিল হয়ে হয়ে গেছে, তারপরেও আবার ভুল করেছে। আফটার ইন্টারভিউ কে ওএমআর শিটের পুনর্মূল্যায়ন করে এবং সেই পুনর্মূল্যায়ন কোন ওএমআর শিট সেটা প্রকাশ করা হলো না, কে কত নাম্বার পেয়েছে প্রকাশ করা হলো না, কেউ কিছু জানলো না যে আদৌ কোনটা হতে পারত, কেন হলো, কী ধরনের ডিফেসমেন্ট, কিচ্ছু জানালো না। শুধুমাত্র ওএমআর শিট রিঅ্যাসেস করে বলা হলো চোদ্দোশো তেষট্টি জনকে বাতিল। দেখুন, এইটা সব থেকে ভালো বলতে পারবেন যারা এই দায়িত্বে আছেন, স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার। তারা কেন এইগুলো করেন, কেন মার্কস ম্যানিপুলেশন করেন, কেন after interview O M R sheet reassess করেন, কেন তারা এই মার্কসগুলোকে ম্যানিপুলেট করে তারা সিলেকশন প্রসেসে স্থান দেন, এটা তারাই বলতে পারবেন, সব থেকে ভালো তারাই বলতে পারবেন। এই যে কেন এরা ত্রুটিযুক্ত মেরিট লিস্ট, ত্রুটিযুক্ত ইন্টারভিউ লিস্ট কেন প্রকাশ করেন, এটা সব থেকে ভালো অ্যান্সার দিতে পারবে স্কুল সার্ভিস কমিশন।
প্রত্যেকেই
এই যোগ্য, প্রত্যেকেই যোগ্য ব্যক্তি, তারা পার্টিসিপেট করার পর যোগ্যতর ব্যক্তিদের চাকরি দিতে হবে। এই যে কে যোগ্যতর বা যোগ্যতম সেটা তো নির্বাচন করার জন্য স্কুল সার্ভিস কমিশন। তারা তো দেখবেন যে এই সিলেকশনের রুল, এই রুল মোতাবেক এই যোগ্য ব্যক্তিদের মধ্যে যোগ্যতম ব্যক্তি কারা, এই এই সেটাই যে সিলেকশন প্রসেস, সেটাই বলে যায় স্কুল সার্ভিস কমিশন। তারা আরবিটারিলি যে যখন পছন্দ হয়, যে যখন পয়সা দেয় তখন তাকে চাকরি দিতে চান, ফলে এই ধরনের ভুল ত্রুটি রয়ে যায়। এর আগেও দেখেছেন নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি কী হয়েছে। এর আগের পর্বে এই উচ্চ প্রাথমিকে দেখেছেন গোটা মেরিট লিস্ট বাতিল হয়েছে, আবার এই মেরিট লিস্টে ভুল ত্রুটি রয়ে গেছিলো, আবার হাইকোর্ট ঠিক ঠিক করতে বললো, সময় দিল। এখন দেখা যাক যে ত্রুটিযুক্ত মেরিট লিস্ট আবার প্রকাশ হয় নাকি ত্রুটি মুক্ত মেরিট।